আমরা গৃহিণীরা ভাবি একটা, পরবর্তী করি আর একটা। তা সেটা কি করি আপনাদের মাঝে তো অবশ্যই শেয়ার করব, তাই সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে দেখতে পেলেন মানে সকালবেলায় আগে দুই প্রকার চালগুলো ভিজে নিচ্ছি। এইগুলো লাতক চাল, আর প্রথম যেটা ভিজাইছি ওটা ভাতের চাল, কারণ ওইটা দিয়ে শিরিষ পিঠা বানাবো। তো এই কারণে চালগুলো ভাঙ্গাই আজকে, কারণ পাটায় পিষে নিতে অনেক কষ্ট হয়ে যায়, এই কারণে মেশিনে গুঁড়া করে নিয়ে আসবো। আর এই যে সামনে তো কোরবানি ঈদ আসতেছে, পিঠা তো খেতেই হবে। তাই চালগুলো আমি ভিজে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে সোহান স্কুল থেকে এসে পড়ছে। তো এখানে সোহান আজকে মানে প্রাইজ পাইছে, তো তাই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আসলে আমি একটা ভাগ্যবতী মা, এরকম সন্তান আমার পেটে ধরেছিলাম, আল্লাহ পাক আমার গর্ভে ধারণ করেছিল। তো কিন্তু প্রতি পরীক্ষায় পাশ হয়ে প্রাইজ নিয়ে আসে। তাই কী প্রাইজ পেলো সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। আর আমার ছেলের জন্য মানে সোহানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন প্রতি পরীক্ষায় ফার্স্ট হয়ে এরকম আম্মুকে প্রাইজগুলো এনে দিতে পারে। তো এখানে একটা মানে শরবতের গ্লাস পেয়েছে, তাই সেটা মানে আপনাদের সাথে একটু তুলে দিলাম। আর এখানে আসলাম রান্না করতে। তো এখানে তিন পিস মাছ, তেলাপিয়া মাছ ভুনা করে নিচ্ছি, কারণ বাচ্চা চেয়া মাছ রান্না করব আর লাউ ডাল রান্না করবো, এটা তো বাচ্চারা খাবে না। তো এখানে তিন পিস মাছ ওদের দুইবার জন্য রান্না করে নিচ্ছি, মানে ভুনা করে নিচ্ছি। তাই পেঁয়াজ কিন্তু একদমই কম দিয়েছি, আর মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে রান্নাটা করে তারপরে কিন্তু আপনাদের সাথে আরও কিছু শেয়ার করব, তাই সবাই সাথে থাকলে দেখতে পাবেন। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিতে চাই, যদি এখনও যারা আমার ভিডিওর সাথে ধৈর্য করে আসছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে আপনাদের একটা লাইক দিয়ে দিবেন, কারণ চ্যানেলে অনেকটা ডাউন হয়ে যাচ্ছে, মানে ভিউজ যেটুকু হচ্ছে ভিউ তো হচ্ছে না, আর যে আন্দাজ ভিউজ হচ্ছে কিন্তু লাইক তেমন পড়তেছে না। বুঝি না কেন আমার সাথে এরকম হচ্ছে না, প্রতিটা আপুদের সাথে এরকম হচ্ছে। আর আজকে আমার যারা ভিডিওতে নতুন ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোন জায়গায় কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। তো এখানে লাউ ডালটা বসিয়ে দিয়েছি, এখানে ডালগুলো ধুয়ে নিলাম। আর লাউটা তো আগে কেটে বসিয়েছিলাম। আসলে লাউ ডালটা সোহানের বাবা, সোহানের দাদি আমি খুব ভালো বেশি খাই, মজা লাগে খেতে। আর গরমের দিনে কিন্তু এমন মশলা ছাড়া খাবার খেতে বেশি ভালো লাগে। তখন লাউ ডালটা বসিয়ে দিয়ে ওখানে কাঁচামরিচ দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিয়ে দিছি। আর এখানে এই যে চেয়া মাছ রান্না করব, কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি হালকা, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, ও সরি ধনিয়ার গুঁড়া দিইনি, হলুদের গুঁড়া, কারণ মাছের ভিতরে আমি ধনিয়ার গুঁড়াটা খাই না। ধনিয়া গুঁড়াটা শুধু গোসের সাথে বেশি খাই, মাছের সাথে শুধু জিরার গুঁড়াটাই খেয়ে থাকি, কাঁচা জিরার গুঁড়া যেটা। আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে দুটো আলু কেটে নিয়ে এসেছি। এভাবে এই মাছটা রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এগুলো নদীর মাছ, নদীর মাছ যেভাবে রান্না করি না কেন তো সেভাবেই খেতে ভালো লাগে। আসলে যারা নদীর মাছ খায় তারা তো বুঝে নদীর মাছের যে টেস্টটা। আমরা তো ঢাকা শহরে থাকি, আমরা কিন্তু অনেকে এইভাবে নদীর মাছ খেতে পাই না। যাদের গ্রামের বাড়িতে মানুষজন আছে তারাই কিন্তু মানে খেতে পারে। আর এখানে ফ্রোজেন করা টমেটো ছিল, সেই টমেটো একটা দিয়ে দিলাম, কারণ টমেটো আবার এখন বাইরের যে টমেটো, ওই টমেটোগুলো বেশি সিদ্ধ হতে চায় না। তাই কারণে কী করে আমি সিজনে টমেটোগুলো ফ্রোজেন করে রেখে দিই, রান্না করলে বেশ ভালোই লাগে। তাই আমি টমেটো আলু বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর এই মাছগুলো এই সাইজেরই হয়। এই মাছগুলো দুই কালারের হয়, একটা লাল লাল চেয়ে আর একটা সাদা চেয়ে। তাই লাল চেয়ে আমার কাছে এই সাদা চেয়েটা দেখতে বেলে মাছের মতো লাগে আর খেতেও ভালো লাগে। আগে তো আমি মাছটা খেতাম না, তারপরে মানে সবাই বলে যে মাছটা খেলে শরীরে অনেক রক্ত হয়, তা আমার তো শরীরে রক্ত শূন্যতা, তো এখানে মানে এখন ঘিন লাগলেও খেয়ে নিচ্ছি, কিছু করার নাই। দুনিয়ায় বাঁচতে হলে তো অনেক কিছু ত্যাগ করতে হবে। তাই মাছটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঝোলের জন্য এখানে পানি দিতাম। বেশি ঝোল রাখবো না, হালকা ভিজে ভিজে রাখবো। তো এই যে পানি দিয়ে ঢাকনাতে ঢেকে রান্না করতেছি। আর এই পর্যায়ে মানে রসুনগুলো ছেঁচে নিচ্ছি, ডাল মানে লাউ ডালটা বাগার দিয়ে নিব। এইভাবে আমার কাছে রসুনটা ছেঁচে বাগার দিলে হয় কি ডালের ফ্লেভারটা অনেক ভালো আসে। আর এই তো রসুন সেচতে সেচতে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, কারণ এখন তো কারেন্ট অনেক ডিস্টার্ব করে। ভিডিওটা আমি প্রতিদিন তিনটা বাজে আপলোড করি, তিনটা জায়গায় সাড়ে তিনটা বেজে যায়, চারটাও বেজে যায়। তাই প্লিজ আমার ভালোবাসা মানুষরা দেখে নেবেন। আর এখন তো আমি যখন বয়স দিছিলাম কারেন্ট নাই, রাত আটটার উপরে বাজে, তাই এসে আজান দিচ্ছে। আর বাইরেও অনেক জেনারেটর চলতে শব্দ হতে পারে, নয়েজ পেতে পারেন আপনারা। দয়া করে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেয় আপনারা এগুলো একটু মানিয়ে নেবেন, কারণ এখন কিন্তু ঢাকা শহরে কারেন্টে অনেক ডিস্টার্ব দিচ্ছে। শুধু যে আমাদের এখানে তা আমি জানি আমাদের এখানে, কিন্তু অনেক আপুদের ভিডিওতে শুনি যে কারেন্টে অনেক ডিস্টার্ব করতেছে। তো এই কারণে আপনাদের সাথে আগেই ক্ষমা দৃষ্টি মানে চেয়ে নিচ্ছি। তো এখানে রান্নাবান্না শেষ, এই তো খাবারগুলো আমি ডাইনিংয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে জালিতে ঢেকে রেখে দিলাম। আর এই যে আপনাদের সাথে যে বলছিলাম যে সাথে থাকলে দেখতে পাবেন, তা জানি না এখন আমার সাথে কে কে আছেন এবং কে কে নাই। যদি থেকে থাকেন দয়া করে অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবেন। তা আমি কিন্তু এখানে কী কী কিনে আনছি, আমরা ভাবি একটা করি আরেকটা। আমি ভাবছিলাম যে ডিনার সেট কিনে আনবো, ডিনার সেট মানে করির যে ডিনার সেটগুলো সেইগুলা, তা সেইগুলো অনেক প্রাইস পড়ে যায়। আসলে আপা বাড়ি করতেছে, বাড়ি করছে, অনেক টাকায় খরচ করে ফেলছে।
তখন বলতেছে যে এখন এই মুহূর্তে আর ওই ডিনার সেটগুলো আনতে হবে না, পরে প্রতি হয়তো আর দুই তিন মাস পরে আনবো কি ঈদের পরে আনবো। আর আমি ঢাকা থেকে আনতে যাচ্ছি, মেন ঢাকা থেকে, আমরা তো গাজীপুর থাকি, মেন ঢাকা ওই দিকে আরও কম পাওয়া যাবে, ওখান থেকে ভালো সুন্দর করে মানে দেখে আনা যাবে। আর আমরা যে জায়গায় থাকি এদিকে একটু দামটা বেশি, তো এই কারণে বলতেছে যে এখন মেলামানের কিছু জিনিস কিনে দাও, আর পরবর্তী ওই ডিনার সেটগুলো কিনে নিব। তো এখানে এই যে আমি যা যা কিনে আনছি, তাই দোকানে তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি একাই গিয়েছিলাম, সব কিছু গুছিয়ে নিয়ে আসছি। তাই বাসায় এনে আমার শাশুড়ি মা দেখতেছে, এই সাথে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে গ্লাস আনছি ছয়টা, ছয়টা গ্লাসের ছয়টা না সরি ছয়টা ছয়টা করে আঠারোটা গ্লাস আনছি শরবতের, আর এমনি পানির গ্লাস, আর হইলো জুসের গ্লাস। আর এখানে বারোটা বড় প্লেট আনছি, ছয়টা হাফ প্লেট আনছি, ছয়টা পিরিচ, পাঁচটা বাটির সেটগুলা মানে পাঁচ পিসের বাটির সেট, আর এখানে যে তিন পিসের বাটির সেট। তো এগুলো আপনাদের সাথে তুলে ধরতেছে, আসলে কে কীভাবে নেবেন জানি না, মানে আমি তো এখান থেকে চেষ্টা করি আপনাদের সাথে সুখ দুঃখ মিলে শেয়ার করার জন্য, তো সেটাই করে থাকতেছি। এখানে রাইসের একটা প্লেট মানে রাইসের বল, আর একটা ট্রে, মানে এগুলা কিন্তু এক্সট্রা বিক্রি করে, আমি কিন্তু মিলে আনছি, মানে সব কিছু মিলে একটা সেট বানানোর চেষ্টা করছি। তাই তিনটা চামচ আনছি, একটা ডালের চামচ, একটা তরকারি, একটা ভাতের, আর সাথে একটা লবণদানি। মানে এগুলা খুচরা এক্সট্রা বিক্রি করে, আমি যেমন সব কিছু মিলে একই কালারের মানে একটা ডিনার সেট হিসেবে আনছি। এখানে কাঁটা চামচ আনছি বারোটা, মানে আপু তো যখন দেশে আসবে তখন তো তার জিনিস সে নিয়েই আসবে। এখন চলার মতন, মানে বলছি যে নতুন বাড়িঘর হালকা পাতলা চলার মতন, আর মহিলা মানুষ বাড়িতে না থাকলে যা হয়। একটা খুরচুন, এই যে একটা জগ আনছি কাঁচের, কাঁচের জগ হলে কেবে এই ঢাকনাটা কিন্তু আরের জগের। আর এই যে গ্লাসগুলো আমার শাশুড়িমা দেখাচ্ছে, এটি মানে পানির গ্লাস, এটি বাহিরের চিনের গ্লাস। এই গ্লাসগুলো অনেক ভারী আর দেখতেও অনেক সুন্দর, ডায়মন্ডের মতন, আমার কাছে বেশ ভালো লাগছে, তাই নিয়ে আসলাম। আর এই যে এটা হলো জুসের গ্লাস, এটা শরবতের গ্লাস। তো কেমন হলো জিনিসগুলো আমার কেনাকাটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা এত সুন্দর কমেন্ট করেন বিদায় কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো এইগুলো এই হলো মানে আপনাদের সাথে দেখালাম। তারপরে কিন্তু এই যে এখানে ছয়টা মুড়া নিয়ে আসছি, ছয়টা মুড়া নিয়ে আসছি। তা আমার পিচ্ছিটা কিন্তু মানে মুড়ায় বসে আছে, আর এই যে হাফ প্লেট বলতেছে এটা রেখে দেবে, ওটা ওর প্লেট, এত সুন্দর প্লেট। তা আমি বলছি তুমি এই প্লেটটা দিয়ে দাও, তোমাকে আবার আমি একটা এনে দিব। আসলে বাচ্চা পোলাপন তো নতুন যেটা দেখে সেটাই ভালো লাগে। আসলে প্লেটগুলো অনেকই ভালো লাগছে, সবাই পছন্দ করছে।
আর এখানে মানে দুই কেজির উপর দুই কেজি ছয়শো গ্রাম বল, এই যে বলগুলো দেখতেছেন এক একটা এক কেজির উপরে আছে, একটা একটু বড়, মানে এই যে উপরে যে বলটা দেখছেন এটা বড় বেশি আর ওইটা একটু ছোটো। তাই কেমন হলো কেনাকাটা নিয়ে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আসলে আপনাদের একটা উৎস, আমি একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, পরবর্তী আমার আরেকটা ভিডিও বানানোর জন্য জন্য মানে আমার মনে একটা আশা আকাঙ্ক্ষার জেগে ওঠে যে আমার ভালোবাসা মানুষ আমার পাশে আছে বিধায় কিন্তু আমার ভিডিও বানানোর মনে ইচ্ছা জেগে ওঠে। আর যদি কমেন্ট লাইক কোনো কিছু না পড়ে আসলে মনটাই ভেঙে যায়। এত কষ্ট করে একটা ভিডিও বানাই, সে ভিডিওতে লাইক হচ্ছে না, মানে ভিডিও ভিউ হচ্ছে না। আসলে ইউটিউবে যারা আমরা ভিডিও বানাই, ইউটিউবে আমরা যারা ফ্যামিলি আছি সবাই কিন্তু জানি যে একটা ভিডিও বানাইতে কতটা কষ্ট পরিশ্রম করতে হয়, কতটা জার্নি করতে হয়। স্বামী সন্তান সংসার সব কিছু সামলেই কিন্তু বাকি যে আমার এক্সট্রা সময়টা থাকে সেই সময়টাই কিন্তু আমি এখানে ব্যয় করি। সেই সময়টার ভিতরে যদি আমি কোনো কিছু নাই করতে পারি, তাই আমার ওই সময়টাই কিন্তু একদম বিফলে ঝরে যাচ্ছে। তাই বকবক করে কিন্তু আপনাদের সাথে অনেক কথা শেয়ার করি। আসলে অনেকে অনেকভাবে নেবেন, আবার অনেকে ভালোভাবে নেবেন, অনেকে আবার মেন্টালও ভাবতে পারেন যে মেন্টালের মতো ভ্যার ভ্যার করেই যাচ্ছে, ভকভক করেই যাচ্ছে। তো এখানে আমি যে সাবুদানার পিঠা বানাইছিলাম তাই সেইগুলো তা শেয়ার করিনি, যে সেই পিঠাগুলো আজকে সন্ধ্যা নাস্তা হিসেবে ভেজে নিচ্ছি। তাই পিঠা ভাজতে ভাজতে এখানে একটু মিষ্টি গরম অবস্থায় একটু চিনি দিলে পিঠাগুলো খেতে বেশ ভালোই লাগে। তো এই তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বাচ্চাদেরকে দিয়ে দিব, টেবিলে নিয়ে যাচ্ছি। আর দিন শেষে যে কথাটা বলি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখো মানে ভিডিওটা এখান থেকে বিদায় নেব, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।